আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসছি, যেটি হলো রান্নাঘরে সৌদি স্টাইলের কুনাফা কি করে রান্না করতে হয় আপনাদেরকে ডিটেলস জানাবো ইনশাল্লাহ। এটির নাম হলো সৌদিয়ান কুনাফা। এটি তৈরি করতে যা যা লাগে, যে পদ্ধতি অবলম্বন করতে হয়, ইনশাল্লাহ এই নতুন একটি রান্নার নতুন স্বাদ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটি নতুনত্বের মধ্যে স্বাদ আছে। আরবিতে একটি প্রবাদ আছে, কুল্লু লাজিজুন জাদিদুন, প্রত্যেকটি নতুন জিনিসের মধ্যে নতুন স্বাদ, আলাদা স্বাদ। তো আসুন আমরা সে আলাদা স্বাদ উপভোগ করার জন্য আমরা একটু আপনাদের কাছে শেয়ার করব এর বিষয়গুলো, আপনারা কি করে সুন্দর করে কুনাফা সৌদি স্টাইলে রান্না করে খাবেন ইনশাল্লাহ। এটি তৈরি করার জন্য আপনাকে আমাদের যে দেশীয় সেমাই আছে, এগুলো প্যাকেটের সেমাইটা হলে সবচেয়ে ভালো হয়। লাচ্চা সেমাই নেবেন, এরকম করে ঝুরা করে নেবেন, চিনি তার সঙ্গে অ্যাড করবেন পরিমাণ মতো, আপনি যেরকম পছন্দ করেন ঠিক সেরকম আর কি, আপনার পছন্দ মতো চিনি অ্যাড করবেন। আর মূলত এটি সুন্দর করে ঝুরা করে নেবেন। সুন্দর করে ঝুরে করে নেওয়ার দ্বারা পরবর্তীতে যখন আপনি শেপ দেবেন, সুন্দর একটা পিরিজের কিনে যখন আপনি চাপ দিবেন, সুন্দর করে জোড়া লাগবে। চুলাতে হালকা হিট দিয়ে গরম করে নিতে হবে। চুলাতে দিয়ে হালকা হিট দিবেন, একটু বাদামি কালার যখন হয়ে যাবে এরকম লাড়তে থাকবেন, তা না হলে কালার চেঞ্জ হয়ে যাবে বা বিশ্রী লাগবে। হালকা হিট দিয়ে নেবেন। আর এটি আলাদা টেস্ট নেওয়ার জন্য আপনি কনডেন্স মিল্ক অ্যাড করতে পারেন। কনডেন্স মিল্ক দ্বারা স্বাদ বাড়বে। এবারে খাওয়ার পালা। আসুন আমার ভাতিজা আমার সামনে দেখুন, সে বলবে কেমন হয়েছে, সুন্দর কেমন লাগছে। ওয়াও, দেখছেন, ও বলে দিচ্ছে সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রান্না করবেন, খাবেন, কেমন লেগেছে জানাবেন, কমেন্টে জানিয়ে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন। ইনশাআল্লাহ আরও নতুন কিছু নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদাই সর্বাবস্থায় নিজের প্রতি যত্ন নেবেন, পরিবারকে সময় দিবেন, ফ্যামিলিকে সময় দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।